আচ্ছা আচ্ছা, মা যাচ্ছে। মা তুমি মাছি নিয়ে নাও, দুশো আড়াইশো না। হ্যাঁ ফুলবে, জিনিসটা ফুলবে তো।
শীতের একটা মিষ্টি সকালে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি আমার ইউটিউব পরিবারের সকল সদস্যকে। আজকের দিনটা ছিল রবিবার। রবিবারের ব্লগ তোমরা পাচ্ছ মঙ্গলবারে। একটু লেটে চলছি, তবে একটুখানি ম্যানেজ করে নিও। আসলে আমি ভিডিও দিতে পারিনি, এডিট করতে পারিনি গো সময়ের অভাবে। তো রবিবার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আগে দেখলাম সূর্যি মামা কি আকাশে উঠেছে। মা বলল হ্যাঁ, একটু একটু কিন্তু দেখা দিচ্ছে রোদ। গতকাল থেকে কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম যে এই বড়ি দেবো বলে। আর সকালবেলা একদম খোশ মেজাজেই ছাদে চলে এসেছি ফ্রেশ হয়ে। আর বাসি নাইটি পরে তো এই সমস্ত কাজ করা সম্ভব নয়, বাসি নাইটিটাকে চেঞ্জ করে ছাদে এসে সমস্ত কিছু যোগাযান্তি করে নিয়েছি। আর ওইদিকে আমার বর যাবে খেলতে, মা সকালবেলা উঠেই সেদ্ধ ভাত রান্না করে দিয়েছে। আর আমার বর একটুখানি ফাটিয়েও দিয়ে গেল, কারণ ছেলে যদি উঠে পড়ে, কারণ এটা ফাটাতে একটু সময় লাগে তো, তাই জন্য আর কি।
এদিকে দেখো অল্প একটু ডাল নিয়ে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি, আর এটা একটু পরে করবো, এটা অলরেডি ফাটানো রয়েছে, তবু আরেকটু আমি করলাম। তো এইবার দেখানো যাক, মানে দেখা যাক আর কি পরীক্ষা করে যে বড়িটা ভাসে জলের মধ্যে নাকি ডুবে যায়। ইয়ে ভাসছে।
চলো এবার ঠাকুরের নাম নিয়ে শুরু করা যাক। যাই হোক, বড়ি বসাতে তো শুরু করে দিলাম, তবে প্রথমবার তো একটু ভুল ত্রুটি এটা হবে স্বাভাবিক, কারণ আমার কোনো অভিজ্ঞতা নেই। সমস্ত কিছু কিন্তু আমি দিদির কাছ থেকে শুনে নিয়েছি যে কিভাবে কি করতে হবে, কারণ ওরা তো বড়ি দেয়, তো ওই জন্যেই আমি ওদের কাছ থেকে শুনে নিয়েছি। তো তারপর একটা একটা করে কিন্তু বড়ি বসিয়ে দিচ্ছি। তবে বলে না, কোনো কিছু করার আগে কোনো অভিজ্ঞতা তো কারোরই থাকে না, করার পর কিছু অভিজ্ঞতা অর্জন হয়। তো এই বড়িটা দেওয়ার পর আমার কিছু অভিজ্ঞতা হলো, সেটা হচ্ছে এই যে নেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার নেট না, এটা হচ্ছে বৌদির। তো বৌদির নেটটাই আমি হচ্ছে দিলাম, আজকে প্রথম দিলাম। এই নেটটা হচ্ছে ওই কাঠ দিয়ে গতকাল রাতে আমার বর আবার মানে বেঁধে দিয়েছিল আর কি। তো মানে বড়ির নেটটা না একটু বড় বড়, তাই জন্যে বড়িটা বসাচ্ছি যখন নিচ থেকে মনে হচ্ছে একটুখানি বেরিয়ে যাচ্ছে, মানে বড় যেহেতু জালটা এটাই। তো মা এসে আবার একটু দেখিয়ে দিচ্ছে যে একটু ফাঁকা ফাঁকা করে দিস না, একটু গায়ে গায়ে ঘন ঘন দে, নালে যদি না ধরে সেটাই। আর প্রথমে তো আমি দিচ্ছিলাম বড় বড়, শোকানোর পরে কিন্তু অনেকটা ছোট হয়ে যা মানে গেছিলো, সেটা শুকোনোর পর আমি দেখতে পেয়েছি আর কি। কিন্তু যখন আমি বসাই তখন কিন্তু অনেকটাই বড় ছিল, তবে বুঝলাম যে আর একটু বড় করেই দিতে হবে। তো বেশ ভালো লাগছিল শীতের আমেজে রোদ গায়ে লাগিয়ে এই বড়ি দেওয়াটা, যা আনন্দ পাচ্ছিলাম না কি বলবো।
টেনশন করছিলাম কিন্তু একদম ঠিকঠাকভাবে হয়ে গেল, বরং এদিক একটু জায়গা বেঁচে গেছে। তো যাই হোক, কেমন হয়েছে জানিও। আর প্রথমবার দিলাম তো শেপগুলো হয়তো একটু এদিক ওদিক হয়েছে, তো নিজেরা নিজেরা খাবো তো, তাই না, অসুবিধা কোথায়। তবে কোন সাইজটা ভালো লাগছে জানিও, মানে মাথা চোখা করতে হয় তো আমার মনে হয় যেন এ এটা ঠিকঠাক হয়েছে, এটা ঠিকঠাক হয়েছে, এটা এটা এগুলো মনে হচ্ছে ঠিক হয়েছে। তাছাড়া কিছুটা কিছুটা বসে গেছে, ও ঠিক আছে চলো। প্রথমবার দিলাম তো ভীষণ ভালো লাগছে আমার নিজের থেকে, তোমরাও জানিও কেমন হয়েছে প্রথম হাতে। কি আনন্দ লাগছে, অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে বড়ি দেবো বড়ি দেবো, অবশেষে এই ইচ্ছাটা পূরণ হলো, নিজের হাতে বড়ি দিতে পারলাম। ঠিক আছে, অনেকে বলে বড়ি দেওয়ার নিয়ম থাকে বা বড়ি দিয়ে দেওয়ার নিয়ম থাকে না, এরকম অনেকে বলে, হয়তো তোমরাও কমেন্ট করবে জানি না, কারণ আমার এরকম শোনা আছে কথাটা। তো আমার মনে হয় বড়ি দেওয়ার কোনো নিয়ম থাকে না। আর আমার বর বলল যে না, ওদের এরম কোনো ব্যাপার নেই, বড়ি দেওয়া যায়, তো তার জন্য আমি বড়ি দিয়েছি। আর রোদটা উঠছে তো হালকা হালকা, এই হালকা রোদে রয়েছে, যখন নটা সাড়ে নটার মতো বাজবে, এখন তো সবে আটটা দশ পনেরো হয়েছে, নটা সাড়ে নটা বাজবে, তখন বেশ ভালো রোদ উঠে যাবে। বেশ একটা টানা রোদে যদি শুকায় তাহলে মোটামুটি ভালো শোকাবে আর কি, মানে ধরে যাবে ব্যাপারটা। চল এবার নিচে যাই, ঘাড় কোমর সমস্তটাই ব্যথা হয়ে গেছে, মাথা যন্ত্রণা করছে। নিচে যাবো, গিয়ে একটু কিছু খাবো, কিচ্ছু খাইনি। ছেলে ঘুমোচ্ছে, ছেলেকে তুলবো, ওকেও খাওয়ানো রয়েছে। আর আমার বর গেছে হচ্ছে খেলতে, আজকে হচ্ছে ওদের ক্রিকেট টুর্নামেন্ট, তো আসবে হয়তো দুপুর হয়ে যাবে। চলো নিচে যাই। আর এই যে আমার বড়ি,
কে রে এটা, কে? রনক পাপা নাকি? রনক পাপার ঘুমো হয়ে গেছে নাকি? জানো মাম্মাম কি করেছে আজকে? কি করেছে তোমার মা? বড়ি দিয়ে এসেছে তো। হ্যাঁ বড়ি দিয়েছে, তুমি খাবে? তোমার ঘুম ভালো হয়েছে বাবা?
ঘুম ভালো হয়েছে? নিচে যেই আসলাম এসে দেখি ছেলে আমার উঠে খেলা করছে, মানে এখনই উঠলো জাস্ট। তাই না বাবা? চলো তোমায় খাওয়াতে হবে, ফ্রেশ করাতে হবে, ঠিক আছে?
ছেলেকে খাইয়ে ফ্রেশ করিয়ে চলে আসলাম ছাদে। গতকালকে খিচুড়ি বানানো হয়েছিল, সেই খিচুড়িটা মা আর আমি সকালবেলা খেয়ে নেব, তাই ছাদেই নিয়ে আসলাম। ওইদিকে বড়িতে পাহারা দেওয়াও হবে, আর এদিকে ছেলেকে নিয়ে একটু রোদে বসাও হবে। আর ছাদে না এদিক ওদিক রোদটা সরে যাচ্ছে, তার কারণ হচ্ছে ওই যে একভাবে এক জায়গায় রোদ নেই, পাশের বাড়ির গাছগুলো রয়েছে, সেই গাছগুলো এত বড় বড় হয়ে গেছে যে মানে রোদটা না ঠিকঠাকভাবে একটানা এক জায়গাতে পড়ছে না। আর ওইদিকে দেখতে পাচ্ছ বস্তায় কিছু গাছ রয়েছে, সেইগুলো হচ্ছে ওই বেগুন গাছ। তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, দেখি খুব শিগগিরই তোমাদের দেখিয়ে দেবো। গাছগুলো ভালো মতোভাবে লেগে যাক। অনেক গাছ রয়েছে ছাদে, এই কদিন আগেই বলছিলাম গাছ নেই গাছ নেই, এবার কিন্তু অনেক গাছ আছে। ভালো মতো ফুল ফল দিলে অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, আর দেখতেও বেশ লাগবে। বৌদি এসেছিল বড়ি দেখতে, কেমন দিয়েছি সেটা দেখার জন্য। বৌদি বলছে বাহ বেশ ভালোই তো হয়েছে, প্রথম হাতে খুব সুন্দর দিয়েছো। আবার জিজ্ঞেস করছে একাই দিয়েছো? আমি বললাম হ্যাঁ পুরোটাই আমি একাই করেছি। আর ছেলেকে স্নান করিয়ে দিলাম, আর ছেলেকে এখন ঘুম পাড়ানোর কাজ চলছে, তারপর ঘর গোছাতে হবে। ঘরের যা পরিস্থিতি কি বলবো। তো এদিকে ওকে ঘুম পাড়িয়ে ঘরে দিয়ে এসে তারপর এই যে দড়ির মধ্যে কিছু জামা কাপড় ছিল সেইগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার বরের কাজই এরকম, একটা করে জামা কাপড় পরবে আর ঠিক এইভাবে দড়ির মধ্যে ঝুলি ঝুলিয়ে রাখবে। কি যে বিরক্তকর কি বলবো, আমার ভীষণ বাজে লাগে এই দড়ির মধ্যে জামা কাপড়গুলো এইভাবে মানে ঝুলিয়ে রাখা। ওটা মেলে রাখা বলে না, এটাকে ঝুলিয়ে রাখাই বলে। ছেলেকে এখানে বসে তেল মাখিয়েছিলাম, তো সেইগুলো একটু গুছিয়ে রেখে দিলাম।
ছেলের এদিকে ঘুমও হয়ে গেল, আর আমার স্নান পুজো, ঘর বারান্দা মোছা, ঘরগুলো গোছানো সমস্ত কমপ্লিট। মায়ের রান্না হয়ে গেল। ওইদিকে ছাদে বড়ি কত দূর তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি। আর এদিকে প্লেয়ার চলে এসেছে বাড়িতে, প্লেয়ারের খেলা হয়ে গেছে।
এই দেখো আমাদের ছবি,
বাবা ছবি দাঁড়া দেখাই, দেখি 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 প্লেয়ার কই? ওরে প্লেয়ার,
এই সব আমাদের টিম, এটা আমাদের টিম।
এটা তোমাদের টিম। কিন্তু কি হয়েছে অ্যাকচুয়ালি আমি তো অত বুঝি না।
অ্যাকচুয়ালি আমরা আজকে হেরে গেছি। আমাদের দুশো তিরিশ রানের টার্গেট দেওয়া হয়েছিল, আমরা দুশো রান তুলতে পেরেছি আর তিরিশ রান তুলতে পারিনি, তিরিশ রানে হেরেছি।
হুম, তিরিশ রানে হেরেছো। আচ্ছা,
আর হচ্ছে অ্যাকচুয়ালি ওদের মধ্যে তিন চারজন এসেছিলো প্রফেশনালি প্লেয়ার, আর আমাদের তো দেখলে এইসব বাচ্চা কাচ্চা ছোটো ছোটো ছেলেপেলে, যা আমি আর সোমনাথই যা একটু বড়, তাও ধরো আমরা খেলি না, আমরা খেলাধুলার মধ্যে নেই, তাই তবুও আমরা যথেষ্ট ভালো খেলেছি, আমাদের পারফরমেন্স ভালো ছিল, আর আমাদের স্ট্র্যাটেজি হয়তো ভালো থাকলে হয়তো জিততেও পারতাম, কিন্তু প্রফেশনাল প্লেয়ারের কাছে সেই ক্ষেত্রে আমরা অনেকটাই কাঁচা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তবে নেক্সট আরেকটা ম্যাচ আছে, হয়তো ফ্রাইডে বা সানডেতে হবে, ওটা যদি জিততে পারি তবে ফাইনাল হবে, দেখা যাক এখন কী হয়।
চলো মা আজকে কি রান্না করেছে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এদিকে দেখতে পাচ্ছ রুই মাছের ঝোল করেছে আলু দিয়ে, আর এখানে ভোলা মাছের ঝাল। উফ, অনেকদিন পর ভোলা মাছের ঝাল খেলাম গো, কি যে ভালো হয়েছিল, সেই একই স্বাদ। মা এত ভালো রান্না করে, এই রান্নাটা কি বলবো না, মায়ের হাতের রান্না অতুলনীয়, মায়ের থেকেই তো শেখা। আর এই চচ্চড়িটাও ভীষণ ভালো হয়েছিল। আর এদিকে বাটির মধ্যে তুলে রাখা রয়েছে, সেটা মাকে বললাম মা আমি একটু শুধু শুধু খাবো, কারণ আমার এই চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে রান্না বান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
অনেকবার ছাদে এসে আমি কিন্তু এই বড়ি দেওয়াটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি, কত জায়গায় যে দিতে হয়েছে, একবার ওইদিকে ওইদিকে, মানে আট দশ জায়গায় হচ্ছে দিতে হয়েছে। ফাইনাল শেষ রোদ হচ্ছে এখানটায় খাচ্ছে, এখানে হালকা রোদ রয়েছে, বিশ্বাস করবে না এক রোদে শুকিয়ে গেছে। আমি ওই টেনশনটাই করছিলাম, প্রথমবার দিচ্ছি কি জানি কি হবে। তো এক রোদে কিন্তু বড়ি শুকিয়ে গেছে, এমনকি উঠেও গেছে, দেখবে দাঁড়াও, এই দেখো, দেখছো একদম শক্ত কড়কড়ে হয়ে গেছে। তবে হ্যাঁ, ভেতরে এখনো কিন্তু নরম থাকে, তো নরম মানে এটাকে উল্টে দিতে হবে কালকে, আজকে না। আপাতত শেষ রোদটা এখানটায় খাক। আচারও রোদে দিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো তুলবো, তুলে নিয়ে নিচে যাব, ও স্নানে গেছে, একসাথে খেয়ে নেবো। চলো পরে দেখা হচ্ছে। এদিকে আমার বরের জন্য খাবার গুছিয়ে দিয়ে দিয়েছি, দেখতে কেমন লাগছে জানিও। এই যে এখানে রয়েছে মাছের ঝোল, তুমি কি বলবে, তুমি কিছু বলবে? আর এই যে তরকারিটা, আর এই যে মাছ, ভোলা মাছ। চলো ও খেয়ে নিক, তারপর আমরা খেয়ে নেব।
যে আমাদের বাড়িতে দাদা দিদিরা সবাই এসেছে, এই যে একজন, এই যে একজন, এই যে একজন, এই যে বাবুকে কোলে নিয়ে ঘুরছে একজন, দেখেছো? এরা যখনই সময় পায় এরা তখনই আমাদের বাড়িতে চলে আসে বাবুকে নিয়ে খেলার জন্য। আজকে তোদের ছুটি? ও আজকে তো রবিবার, সানডে।
কালকে থেকে হচ্ছে আবার কালকে সোমবার, কালকে পরীক্ষা, পরীক্ষা দিয়ে দেড়টার সময় দেড়টার সময় চলে আসবো। আবার কালকে আবার সকাল সকাল স্নান করতে হবে।
হুম, স্কুল আছে।
এটা হচ্ছে আমার বরের রিটার্ন গিফট, মানে আমার জন্মদিনে আমাকে গিফট করেছে, আর আমি আমার বরকে আমার জন্মদিনে রিটার্ন গিফট করেছি।
হুম, তার জন্য আমার ডবল গিফট, দুইখানা তাও আবার।
না দুখানা না, একটা তুই কিনেছো, একটা আমি দিয়েছি।
আচ্ছা তাহলে তো বলো ব্যাপারটা কি,
ব্যাপারটা কি, একটা পড়েছে, আবার এই যে একটা এখন পড়ছে।
দেখি এটা কেমন লাগে। কালারটাই একটু আমার এই লাগছে, চোখ বুজা কালার একদম।
না না ভালো লাগছে, পেস্তা কালার হলে ভালো হতো।
হ্যাঁ, পেস্তা পেস্তা কালার হলে।
হ্যাঁ, ও ফিটিংস, ওয়াও।
হ্যাঁ, এখন ঠাকুরের আশীর্বাদে আমি ঠাকুরের আশীর্বাদে আমি এখন যা পড়ি তাই ফিটিয়ে দিতে পারি।
একটু একটু ওইদিকে যাও, ওই দিকটায় যাও গিয়ে। কিন্তু আর কালার ছিল না, কি কি কালার ছিল যেন আর একটা, ওর থেকে এটা বেস্ট।
বেশ, যেগুলো একদম ফালতু কালার, আরো আরো বাজে, আরো বাজে।
ঠিক আছে তো?
তাই তো দেখছি।
আর আমাকে আমার বর কি দিয়েছে দেখি দাও।
ওই যে ওর মধ্যে কতগুলো কতগুলো রয়েছে।
আমার মা দিয়েছে, আমার বর দিয়েছে, দুটোই হচ্ছে নিয়েছি। এই যে এটা আমার বর দিয়েছে।
না বাবা, এই যে ইয়ে আছে, আবার ইয়ে আছে,
হ্যাঁ এটাও তো রয়েছে। পড়ো না পড়ো না পড়ো না, দেখি এটা কেমন লাগে।
হনুমান লাগবে।
না ভালো লাগে। হ্যাঁ
এটা কোথায় কোথায় রয়েছে?
ও ট্যাগ
একটা কাটতে হবে।
পরে কেটো, তুমি আগে এটা পড়ো। এই তো।
আমাকে বাট বাবা, এই দেখো, খালি তুমি করতে পারো না, এই দেখো আমারও আছে, সুন্দর টুপি আছে, তোমাকে দেবো না।
বাবা দেখছে। এই তো ঠিক আছে। এবার আমারগুলো দেখাও।
এই একটা আর একটা আছে, ওইটা করি।
ওই যে ওর মধ্যে
কাশি হচ্ছে খুব কোথায়। এই যে
হুডি জ্যাকেট,
কুড়ি জ্যাকেট,
হুডি জ্যাকেট, আর এটা হচ্ছে প্যান্ট,
এই যে ঠান্ডার মধ্যে আবার পকেট আছে,
মানে মোটা সেই। হ্যাঁ পকেট আছে।
পকেট আছে,
এটা হচ্ছে আমার বার্থডে গিফট।
দুই সাইডেই পকেট আছে।
হ্যাঁ দু সাইডেই আছে।
বেশ, এইগুলো বেশ স্মার্ট একদম।
হ্যাঁ এই এমনি এই দেখো, এই প্যান্টটা পরে ওপরে অন্য কোনো টপও পরা যাবে।
হুম, আরেকটা
আবার হচ্ছে
ওই আমি যে সোয়েটারগুলো টাইপের দেখাবো না, মোটা গোল ই করে দেওয়া, ওইগুলোও পরা যাবে, ভালো লাগে।
হ্যাঁ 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 ওটা পরা যাবে। আবার তোমার ওই হুডিটার সাথে নিচে জিন্সও পরা যাবে, জিন্স পরে হুডিটা পরে বেরিয়ে যাওয়া যাবে, আবার বাড়িতেও পরা যাবে ওটা। আর এটা দেখো, এটাও একটা হুডি। এ এ হ্যাঁ এটার সাথে এটাও যাবে, এই প্যান্টের সাথে এটাও পরা যাবে।
এটার সাথে এটাও যাবে।
আমি পরেছিলাম তো, ভালো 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 লাগছিল। ধরো, তুলে ধরো।
এই যে
হ্যাঁ এই কেমন হয়েছে জানিও। এটা মা দিয়েছে, ঠিক আছে?
এটা হুডি, এই যে এদিক দিয়ে পকেট দিলে এই দিক দিয়ে পকেট সিস্টেম।
হ্যাঁ
আগে এই হুডিগুলো ছিল এই মাঝখান, এই ছোট্ট ছোট পকেট, না এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এখন পুরো ইয়ে ফোন ফোন রাখা যায় পুরো ওর মধ্যে। হুম স্মার্ট।
সুন্দর স্মার্ট।
এ ভালো লাগছে, সিরিয়াসলি ভালো লাগছে। তবে ওই কালারটাও ভালো লাগছে, এই দুটোই ভালো লাগছে, মনে হয় দুটোই যেন সুন্দর।
তুমি ভালো, আর একটা ডিজাইন আছে আমার টুপিটা।
বলে না আমার টুপি ভালো, দেখো আমার টুপিটা ঝুলপু আছে।
না না না, আরে আমার টুপিটা সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ বলে আমার টুপিটা ঝুলপু আছে না বাবা, এই যে ঝুলপু আছে, ঝুলপু।
চুলকে বারোটা বাজাবে না টাইট।
তুলে বাবা।
ওই দেখো,
ও এখন যাচ্ছে খাবার আনতে। ও বলছে আমার ভালো লাগছে না ভাত টাত খেতে, তরকারি রয়েছে।
আসলে জ্বরের মুখ তো,
আমি বললাম একটু গরম গরম ভাত করে দিই, ও বলছে না মাছের ঝোল রয়েছে। তো বলছে না না ইয়ে নিয়ে আসি, কি বলে মোগলাই আনতে যাচ্ছে। আর এই ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
নিবা আমার টুপি নিবা? নেও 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 টুপি নেও।
না
হুম হুম হ্যাঁ নেও টুপি নেও।
না তোমার কাছে যাবে ও, এ দেখো তোমার কাছে যাবে, যাবে দেখো। আর মা গেছে বিকেলবেলা বাড়িতে গেছে, তো আবার আসবে। আর প্রচন্ড ঠান্ডা পড়েছে গো, এত ঠান্ডা, সিরিয়াসলি প্রচন্ড ঠান্ডা পড়েছে।
বিশাল ঠান্ডা পড়েছে, আগুন ধরাতে হয়, পাতা জোগাড় করে রাখতে হবে, আগুন ধরতে হবে। এরকম।
তো যাই হোক চলো দেখি ও কি নিয়ে আসে, বললো তো মোগলাই আনবে। আর এগুলো একদম সফট জানো তো, একদম সফট, ভীষণ সুন্দর, সেই কম্বল কম্বলের মতনই আর কি। তো এই প্যান্টটার সাথে এই এই প্যান্টটার সাথে এই এইটা বেশ পরে কোথাও বেরিয়ে যাওয়া যাবে, বা এটাও পরা যাবে। আবার এটা এই এই ওপরে পরে নিচে জিন্সের প্যান্টও পরা যাবে। কালকে আমি পরে ট্রায়াল দিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তো ও ওই কিনে দিল, ও বললো কি যে দেখো এগুলো নাও, এগুলো বেশ ভালো লাগে, সুন্দর বেশ। চলো কর্তা ইচ্ছে কর্ম, ওর পছন্দ যতক্ষণ আমারও পছন্দ। চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? ওই দেখো, আর মনে হয় বাবার সাথে ঘুরতে যাবে, এখন ওই পরিস্থিতি। ঠান্ডাটা লাগবো লাগবো করে ঠান্ডাটা মনে হচ্ছে লেগেই গেল। ভয়েস ওভার দিতে গিয়ে প্রচণ্ডই নাকে নাকে কথা হচ্ছে। তো ব্লগটা শেষ করব, তার আগে রাতের খাবারটা দেখিয়ে দিলাম। এখন ওকে খেতে দিলাম, আমি পরে খাবো, ছেলেকে খাইয়ে তারপর। ওই যে আমারটা ঠোঙার মধ্যেই রয়েছে। চলো তাহলে, টাটা।